খারাপ স্বপ্ন দেখা থেকে বাঁচার উপায় কি। অনেক সময় মানুষ দুঃস্বপ্ন বা যে স্বপ্ন দেখে মানুষ ভরকে যায় ভয় পেয়ে যায় এগুলো অনেক সময় শারীরিক দুর্বলতার কারণে হয় মানসিক অবসাদগ্রস্ত থাকার কারণে হয় অতএব সেটি যেন না হয় সেটি খেয়াল করা দরকার অনেক সময় নির্ঘুম থাকার কারণে অল্প ঘুমালে বা সামান্য ঘুমালোর সময় ধরনের পরিস্থিতি তৈরি হয় এটার নানা গবেষণা আছে আপনি একটু খুঁজে দেখতে পারেন আর এর বাইরে অর্থবহ স্বপ্ন যেগুলো মনে হচ্ছে যে ইঙ্গিতমূলক এবং সেটি দেখে আমি ভরকে যাচ্ছি তাহলে এরকম স্বপ্ন যেন না দেখি তার জন্য আসলে বিশেষ কোন উপায় আছে বলে আমার জানা নেই তবে আপনি যেটি করতে পারেন তাহলে এই ধরনের স্বপ্ন দেখার পর সুন্ এর আলোকে বামে বাম পাশে আপনার যে অবস্থা থাকেন সে অবস্থা আপনার হাতের বাম পাশে আপনি প্রতীকী থুতু ফেলবেন তিনবার হালকা হালকা করে ঠোঁটের আগায় আপনি তিনবার থু করে আপনি প্রতীকী তুত ফেলবেন এর বাইরে উম বিল্লাহ ও রাসুল হি পড়বেন এবং সম্ভব হলে সুযোগ থাকলে তুই একটা সলাতায় করবেন এবং সেই স্বপ্ন মানুষের কাছে বলে বেড়াবেন না এগুলো হলো দুঃস্বপ্ন বা খারাপ স্বপ্ন দেখার পর করণীয়